বাংলার ভেনিস খ্যাত বরিশাল বিভাগ। আর এই বরিশাল বিভাগের ঝালকাঠি, পিরোজপুর এবং বরিশালের সীমান্তবর্তী এলাকায় গড়ে উঠেছে এশিয়া মহাদেশের বৃহত্তম পেয়ারা বাগান। ঝালকাঠি জেলা শহর থেকে পনেরো কিলোমিটার দূরে ভীমরুলিতে রয়েছে বাংলাদেশের সবচেয়ে বড় ভাসমান পেয়ারা বাজার। এই অপরূপ সুন্দর বাগান এবং ভাসমান বাজার কিভাবে খুব সহজে ভ্রমণ করতে পারবেন তার সম্পূর্ণ ভ্রমণ গাইড আপনাদের সামনে তুলে ধরব আমার এই ভিডিওতে। আর সাথে থাকবে এশিয়ার অন্যতম বৃহৎ জামে মসজিদ gutia masjid বা বায়তুল আমান জামে মসজিদ এবং প্রাচীন ঐতিহ্যের মিয়াবাড়ি মসজিদ ভ্রমণ।
একদম মসজিদ, দোতলায় মসজিদের। সন্ধ্যার পর থেকে বিভিন্ন যাত্রী আসে এখানে, আর মূলত নয়টা থেকে দশটার মধ্যেই সব বড় বড় এই শিপ লঞ্চগুলো চলে যায়। এই যে আমার অপোজিটে দেখতে পাচ্ছেন, এটা সুন্দরবন।
মানেই দেহ এবং মনের প্রশান্তি। আর এই প্রশান্তির জন্যই আপনাদের বলবো, আপনারা অবশ্যই লঞ্চে বরিশাল ভ্রমণ করবেন। আপনাদের ভাড়ার বিষয়ে বলছি, দুইশো টাকা থেকে পাঁচ হাজার টাকায় বরিশাল লঞ্চ ভ্রমণ করতে পারেন, তবে বিস্তারিত ডেসক্রিপশনে দেয়া থাকবে। পারাবত আঠারো লঞ্চের চতুর্থ তলায় মাস্টার ক্যাবিনে বেড নিয়েছি। যেহেতু ভ্রমণই মূল উদ্দেশ্য, তাই নতুনত্ব ও অভিজ্ঞতা নেওয়ার জন্যই মাস্টার ক্যাবিন নেয়া। এখান থেকেই মূলত লঞ্চ পরিচালনা করা হয়। বন্ধুরা, ঠিক নয়টা পনেরো মিনিটে আমাদের পারাবত লঞ্চটি ছেড়ে দিচ্ছে। আলোকসজ্জাময় সদরঘাট দেখতে কিন্তু খুব ভালোই লাগছে।
আলহামদুলিল্লাহ পেট ভালো আছে, যার ফলে খেতে ইনশাল্লাহ কোনো সমস্যা হয় না।
চারপাশের মনোরম দৃশ্য দেখতে দেখতে ক্ষুধার ভাব চলে এসেছে। খাবার অর্ডার করেছি, ডাল ভাত আর বড় কোরাল মাছ, সাথে চিংড়ি ভর্তা। খরচ পার পারসন তিনশো টাকা। যেহেতু সকালে উঠতে হবে তাই ঘুমিয়ে গেলাম। ইনশাল্লাহ আগামীকাল সকালে দেখা হবে।
বন্ধুরা, সকাল হয়ে গেছে, এখন পাঁচটা আটাশ, মানে আমরা পাঁচটা পনেরো, ভোর পাঁচটা পনেরোতে এসে এই যে বরিশাল নদী বন্দর, মানে বরিশাল যে ঘাট, আমরা চলে এসেছি। ঘাট থেকে বের হলে এখানে অসংখ্য সিএনজি অটো আছে, আপনারা এখান থেকে সারা দিনের জন্য নিতে পারেন, কোথায় কোথায় যাবেন সেটা বলে রিজার্ভ নিতে পারেন। আবার এখান থেকে চার মাথা, চার মাথা থেকে আপনার আলাদা আলাদা যানবাহন পাওয়া যায়। তা আমরা বের হয়েছি, আমরা আগে নাস্তা করব, নাস্তার পরে আমরা সিএনজি নেব।
লঞ্চ ঘাটের ঠিক অপোজিটেই এই হোটেল। খাবারের মান ভালো। জনপ্রতি সত্তর টাকায় নাস্তা সেরে নিলাম। যাদের ক্ষুধার প্রবণতা বেশি তারা ইচ্ছা করলে ভিমরুলি ভাসমান পেয়ারার বাজারে বৌদির ভাসমান হোটেলে দুপুরের খাবার সেরে নিতে পারেন। সকাল ছয়টা থেকে তিনটা প্লাস এই সিএনজি রিজার্ভ করেছি মাত্র পনেরোশো টাকায়। প্রথমে যাব গুটিয়া মসজিদ বা বাইতুল আমান জামে মসজিদ। বন্ধুরা, বৃষ্টি ভেজা সকালে রাস্তার ঠিক পাশে অত্যন্ত সুন্দর এই গেট দিয়ে প্রবেশ করছি গুটিয়া মসজিদ বা বাইতুল আমান জামে মসজিদে। ঢুকতেই ডান পাশে অত্যন্ত সুন্দর পুকুর আর বাম পাশে সুবিশাল এই মসজিদ। এটি উজিপুর বরিশাল জেলার চাঙ্গুরিয়া গ্রামে অবস্থিত। এই গ্রামের ব্যবসায়ী এস শরফুদ্দিন আহমেদ এটির নির্মাণ ব্যয় বহন করেন। নির্মাণ ব্যয় বিশ কোটি টাকা। এখানে ধারণ ক্ষমতা আনুমানিক বিশ হাজার। গম্বুজ রয়েছে বিশটি আর মিনার রয়েছে একটি। মিনারের উচ্চতা একশো নব্বই ফুট। চোদ্দ একর জমির উপর অবস্থিত এই মসজিদটিতে ঈদগাহ মাঠ, গাড়ি পার্কিং ব্যবস্থা, লেক, পুকুর সহ বিভিন্ন প্রজাতির ফুলের বাগান। এছাড়াও রয়েছে একটি হেলিপ্যাড।
তো বন্ধুরা, আমাদের যেহেতু মূল টার্গেট ভাসমান পেয়ারার বাগান এবং বাজার, তাই আমরা সেই দিকেই যাচ্ছি। চলতি পথে বিখ্যাত এই সারসিনা মাদ্রাসা পাবেন। সময় থাকলে এখানে নেমে আপনারা এটি পরিদর্শন করতে পারেন।
এটা মূলত আটঘর মাধ্যমিক বিদ্যালয়, তারপরে আটঘর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই যে ছোট্ট একটা মাঠ সামনে, ঠিক তার অপোজিটেই এই যে এখানে অসংখ্য নৌকা আছে দেখতে পাচ্ছেন। এখানে ঠেলকা মানে বৈঠা নৌকা, ইঞ্জিন চালিত নৌকা, ট্রলার সবই পাবেন। তবে এখানে আসলে সময় ভেদে দামের পার্থক্য থাকে। এটা ঘন্টা, তারপরে প্যাকেজ, চুক্তি, বিভিন্নভাবে আসলে আপনারা এখান থেকে নৌকা নিতে পারবেন। তা আমরা যে নৌকা
বন্ধুরা, এই হচ্ছে আমাদের নৌকা। ভাড়া বারোশো টাকা, সময় আনলিমিটেড। দ্রুত পৌঁছানোর জন্য ইঞ্জিন চালিত নৌকা নিয়েছি। আপনাদের হাতে সময় থাকলে বৈঠা নৌকা নেবেন, কারণ তাতে শব্দ দূষণ নেই। শুরুতেই পেয়ে যাবেন আটঘর কুড়িয়ানা বাজার। এখানেও কিন্তু পেয়ারা বেচাকিনি হয়। দুপাশের এই মনোরম সুন্দর পেয়ারা এবং আমড়ার বাগান, যা আপনার সব ক্লান্তি দূর করে দেবে খুব সহজেই। ন্যাচারালের মধ্যে কিছু আর্টিফিশিয়ালের সমন্বয়ে পেয়ারা পার্কে যাব এখন। এই হচ্ছে ঘাট। পর্যটকদের সুবিধার জন্য সুন্দর এই ঘাট। সময় থাকলে বাজারে যাওয়ার আগেই নামতে পারেন, আর না থাকলে পরে অবশ্যই এখানে ঘুরে যাবেন। তিরিশ টাকা টিকিট, দোকান, ফুচকা, চটপটি, আর সাথে আছে ন্যাচারাল পেয়ারা এবং আমড়া। রোলার কোস্টারের মতো একটু অ্যাডভেঞ্চার ফিল হচ্ছে, দেখে মনে হচ্ছে ওই যে একদম ভৌতিক যে রোলার কোস্টারগুলো, ওই টাইপের রোড। তো যাই হোক, এখানে কিন্তু অবশ্যই আসবেন।
আসলে চারপাশটা না দেখলে বোঝার উপায় নেই কত এলাকা জুড়ে বিস্তৃত। চারপাশটা দেখলেই বোঝা যায় কেন এটা এশিয়া মহাদেশের বৃহত্তম পেয়ারার বাগান। লোকাল কৃষকদের সদ্য তোলা টাটকা পেয়ারা, আমড়া, বাদামি সত্যি খুব অসাধারণ। কাঠ বাঁশের মিশ্রণে অসাধারণ ওয়াচ টাওয়ার। নারী পর্যটক সুন্দর করে সেলফি উঠছে এই মনোরম পরিবেশে। তাই আমিও সুখের দোলে দোল খাচ্ছি ভাসমান এই দোলনায়। পাশে আছে সফরসঙ্গী F M।
Love point.
Yes, সাথে সুন্দর একটা পেয়ারা আছে, এটা ভালোবাসার নামে পেয়ারাটা খেয়ে ফেলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেমন এখানকার পেয়ারা কেমন?
অত্যন্ত টেস্ট, মানে খুব সুস্বাদু, মধু মধু।
আচ্ছা আচ্ছা।
এই হচ্ছে কাঙ্ক্ষিত ভিমরুলি ভাসমান বাজারের শুরু। শুরুতেই বামে মন্দির, ডানে বাজার, সামনে অসংখ্য ছোট নৌকায় পেয়ারা, আমড়া আর সবজি। আর বড় ট্রলারে দূর দূরান্ত থেকে এসেছে পাইকার। এই বছর ফলন কম হলেও ভালো দাম পাওয়ায় কৃষকরা খুশি। প্রতিমন পেয়ারা নয়শো থেকে এক হাজার টাকা দরে বিক্রি হচ্ছে।
আসুন এবার একটু পাখির চোখে উপভোগ করি ভিমরুলির এই ভাসমান পেয়ারার বাজার। আকাশ থেকে নেমে সরাসরি বৌদির ভাসমান হোটেলে চলে এলাম। আহ, কি সুন্দর পরিবেশ! ক্ষুধা নেই তাই খেতে পারলাম না। আপনারা আসলে কিন্তু অবশ্যই এখানে বসে খাবার খাবেন। ভাসমান অবস্থায় কেনা বেচা হলেও এই টাটকা পেয়ারা, আমড়া, মালটা সবজি দ্রুত খুচরা বিক্রেতাদের দোয়ারে পৌঁছাতে সড়কপথ বেশি ব্যবহার হয়। এখানে পাইকারি বিক্রি হলেও খুচরা কিনে ইচ্ছামতো খাওয়ার উপায় নেই, কারণ এখানে এত পেয়ারা আমড়া থাকা সত্ত্বেও মানে ঝাল মশলা দিয়ে বানিয়ে দেওয়ার মতো কোনো লোক নেই।
সবচেয়ে আশ্চর্যের বিষয় যে আমরা জীবনে এত বড় বিশাল মানে কখনো দেখি নাই।
এর একটা নিয়ে যাও, এটাই বানাইছি নি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
তাহলে বড় মানে একটা কয় কেজি পর্যন্ত হয় ধরেন সর্বোচ্চ যে বড় মানে একটা কি পরিমাণ? এই যে এটা সবচেয়ে কচি একদম, মানে আসলে কল্পনাই করা যাবে না যে কত বড়। মানে আমাদের দেশীয়, মানে আমরা শুধু চায়নাদের দেখি, হ্যাঁ হ্যাঁ আমরা তো চায়নাদের চায়নাদের এই সমস্ত সবজি দেখে আশ্চর্য হই, কিন্তু দেখেন আমাদের দেশে আমাদের এই যে মুরব্বি নিয়ে আছে, কত কেজি হতে পারে?
ও শুধু ওইগুলো আমার এলাকায় সর্বোচ্চ বড়। কাকা ওটা না হাতি, হাতির মতো।
ষাট টাকা কেজি, ষাট।
না না, মানে এটা কয় কেজি হবে?
এইটা তিন কেজি।
ও, তিন তিন কেজি প্লাস। আচ্ছা আচ্ছা।
বন্ধুরা, এই দুই শত বছরের পেয়ারা বাগান এবং বাংলাদেশের বৃহত্তম ভাসমান পেয়ারার বাজার আমাদের বাংলাদেশেরই সম্পদ। তাই ভ্রমণপ্রিয় বন্ধুরা, প্লাস্টিক বর্জ্য পানিতে ফেলে পরিবেশ নষ্ট করবেন না। আসুন আমরা এবার যাই বৃহত্তম একটি আমড়া বাগানে। আটঘর কুড়িয়ানা বাজার থেকে অল্প দূরেই এই বাগান দেখতে পাবেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন কত আমড়া ধরেছে। চলুন বন্ধুরা, এবার যাই প্রাচীন ঐতিহ্যের মিয়াবাড়ি মসজিদে। বন্ধুরা, আটঘর কুড়িয়ানা বাজার থেকে বরিশালে ফেরার পথে পেয়ে যাবেন প্রাচীন ঐতিহ্যের কড়াপুর মিয়াবাড়ি মসজিদটি। এটি বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর মালিকানা হিসাবে নিয়েছেন। এখানে আঠারো শতক জমি আছে। অবস্থা কিন্তু এটা সংরক্ষিত। এর স্থাপত্যশৈলী মোঘল, প্রতিষ্ঠাতা হায়াত মাহমুদ। মসজিদে গম্বুজ আছে তিনটি। এটি বৃহত্তর বরিশাল অঞ্চলের ব্রিটিশ আমলের সূচনা লগ্নে নির্মিত একটি মসজিদ। শহরের পশ্চিম দিকে বরিশাল কড়াপুর সড়ক সংলগ্ন মিয়াবাড়িতে মসজিদটি অবস্থিত। এই মসজিদের প্রতিষ্ঠাতা হায়াত মাহমুদ ইংরেজ শাসনের বিরুদ্ধে বিদ্রোহ করার কারণে প্রিন্স অফ ওয়েলস দ্বীপে নির্বাসিত হন এবং তার বুজুর্গ উমেদপুরের জমিদারিও কেড়ে নেওয়া হয়। দীর্ঘ ষোলো বছর পর দেশে ফিরে তিনি দুটি দিঘি এবং দোতলায় এই মসজিদটি নির্মাণ করেন।
মসজিদের যে গম্বুজ তিনটা, এটা মাঝখানের গম্বুজ, এটা এক পাশের গম্বুজ। আসলে জানালাটাই একটা দরজার সমান, খুব সুন্দর। এপাশ থেকে ওপাশ বাতাস প্রবাহমান মসজিদ।
ভিডিওটি ভালো লাগলে প্লিজ অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।